জ্বর হয়েছে রাত থেকে, তো সেই জন্য তাকে কিছু তোমাদের দাদাভাইকে ডাক্তারের কাছে একদিনে আমি তিনবার রান্না করি। সকালে তো একটা রান্না করেছি, দেখেছো তোমরা। দেখো আমার পকোড়া রেডি, তো দিব সবাইকে খেতে সেখানে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 9টা, তো আমি ব্লগটা শুরু করলাম। তো welcome MD family লাইফস্টাইলে। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মুখে তো হাসি নিয়ে ব্লগটা শুরু করলাম, কিন্তু মনের ভেতরে অনেক কষ্ট হচ্ছে, কারণ আজকে তোমাদের দাদা ভাইয়ের জ্বর হয়েছে রাত থেকে, তো সেই জন্য তাকে কিছু করার নেই। কয়েকদিন ধরে আমার জ্বর হয়েছিল, তো কাজের ছুটি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আজকে কাল রাত থেকে তোমাদের দাদা ভাইয়ের মতলব জ্বর, তো সেই জন্য আর এখন ছুটি দিবে না, তো সেই জন্য একটু লেট করে যাব কাজে। তো তার আগে তো আমি বাচ্চাকে রেডি করে দিয়ে, আমাদের ছেলেকে আমার স্কুলের জন্য রেডি করে, ওর জন্য টিফিন রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এলাম এখনই। তো তারপরে এসে আমি বলেছি কাজে একটু লেট যাব, তো তার জন্য রান্না তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করব, দিয়ে তারপরে কাজে যাব। তো দেখো আমি কি রান্না করছি। তো এই যে আলু আর ঢেঁড়স কেটে নিয়েছি, একটু মতলব ঝোল, মতলব মাখা মাখা ঝোল ঝোল করে দেবো, আর ভাত করে দেবো। ওর গলাটাও ফুলে গেছে বলছে। কিছু না, এই আলু আর ঢেঁড়সের ঝোল বানিয়ে দেবো, একটু মাখা গায়ে গায়ে মতলব গ্রেভি থাকবে। তো তোমাদের দাদাভাইকে একটু গরম জল নুন মতলব লবণ দিয়ে একটু গার্গল করতে দিয়েছি। তব তক আমি রান্না করে নিই, তারপর দেখাচ্ছি তোমার। তো এদিকে দেখো তরকারিটা ফুটছে, আর কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই সেখানে বসেছে জ্বরে। কী গো ভালো লাগছে? ওর গলা ফুলে গেছে, কথা বলছে না, এরও মন দুঃখ, তার পাপার কি হয়েছে সেই জন্য সকাল থেকে ওর কাছে বসে আছে। খেতে দিয়েছিলাম, খেয়ে এসে আবার পাপার কাছে ঘুমিয়েছে। তা তোমার জন্য মিনির মন দুঃখ দেখো। আমি রান্না করে দিয়ে যাচ্ছি, খেয়ে নেবে দুপুরবেলা। আর দেখি আমি ছেলেকে আনতে এলে একবার দেখা করে। আমার শরীরটাও ভালো নেই, একটু গলাটা মোটা মোটা হচ্ছে, মোটা মোটা লাগছে পুরো শরীরটা। তো আমাদের মানে পরিবারটাকে না, সত্যি পরিবারটাকে নজর লাগিয়ে দিয়েছে। মানে আজকে 15 দিন 20 দিন হয়ে গেল, আমার না হলে ছেলের, ছেলের না হলে বরের, এই চলছে। আমার এখনও <clears throat> ঠিক হয়নি, কাশি হচ্ছে, ছেলেটা একটু হয়েছে তার সর্দি, তারপরে তোমাদের দাদাভাই।
এদিকে দেখো আমি ঝাড় দিতে চলে এলাম ঘরে। তো অনেকক্ষণ থেকে কাজ বাজ হচ্ছে, তো নোংরা হয়েছিল, তো তাই জন্য ঝাড়টা একটু দিতে এলাম। তো আর আমার ডিউটি যাওয়াও ক্যান্সেল হয়ে গেল, তো তাই জন্য একটু ভালো করে সাফ করছিলাম, তোমরা পরে দেখতে পাবে কি জন্য যাওয়া গেলাম না। দেখো আমি তো রেডি হয়ে গেছিলাম ডিউটি যাওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জ্বর বলে আমি একবার বলে চেষ্টা করলাম, বললাম ছুটি নিয়ে নিচ্ছি, সেই জন্য ছুটি নিয়ে নিলাম, আর যাবো না আজকে। তো এদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি থার্মোমিটারে জ্বর মাপতে, এই যে গেছে সেটা, হ্যাঁ বের করো। জ্বর আছে, সকালে বেশি ছিল, একটু কমেছে ওষুধ খাওয়ার পর না। গলাটা বেশি, তো ডাক্তারের কাছে তো নিয়ে যেতে হবে, বন্ধ রাখো না, ডাক্তারের কাছে নিয়ে ওই যে 10টার দিকে খোলে মনে হয় হেলথ সেন্টারটা, এখন প্রাইভেটে গেলে লাগবে আধা ঘন্টা, তো যাবে না বলছে, তো দেখি হেলথ সেন্টারে নাকি ওখানে ভালো রক্ত রক্ত টেস্ট করে, কথা বলতে পারছে না, তো নিয়ে যাব দেখি 10টা 10:30 11টার দিকে নিয়ে যাব। না আমি ভাবছি না, এই যে ছেলেকে আনতে যাবো 12টার দিকে, তো সেরকম তোমাকেও নিয়ে চলে যাবো, দিয়ে দেখিয়ে নিয়ে আসবো। হ্যাঁ দুবার আর যাবো না, ওই একইবারে হয়ে যাবে। তো এদিকে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, কারণ কাজে তো যাওয়া হলো না, তো তোমাদের দাদাভাইয়ের জন্য যেটা রান্না করেছিলাম সেটাই আমি খাচ্ছি। তো থাকবে কিছুটা সবজি আর তরকারি, তো আমি কিছু ভাত আর কিছুটা তরকারি নিয়ে নিচ্ছি সকালে, যেটা আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। তো দেখো নিয়ে নিয়ে খেতে বসে গেছি আমি।
ঠিক আছে, ভালো না ওষুধ খেলে একটু ছাড়ছে, ডাক্তার যেতে হবে। মানে আমার জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন দেখো কি দিয়েছে।
এখন নিয়ে যাচ্ছি তোমাদের দাদাভাইকে ডাক্তারের কাছে। তো চলো তোমাদের দাদাভাই সামনে যাচ্ছে, তো যাওয়া যাক, নাহলে আবার বন্ধ হয়ে যাবে, যেতে হবে।
হুম।
পৌঁছে গেছি, এখানে যাচ্ছি।
তো দেখো চলে এসেছি, তোমাদের দাদাভাইকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, তো চলে এসেছি। সেই পথ দিয়ে ছেলেকেও নিয়ে চলে এসেছি। তো এখন রান্না বসিয়েছি, দুপুরের খাবার তো বানাবো। তো বেশি কিছু না, তোমাদের দাদাভাইকে সকালে যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে খেতে দিয়ে দিয়েছি। এখন ছেলের জন্য একটু ভাত আর টমেটো চাটনি বসিয়েছি। বেশি কিছু রান্না করবো না, আমিও খাবো না, আমি খেয়েছি আর খাবো না। তো তোমাদের দাদাভাই এখানে ওষুধ খাবে, ওষুধ গলা ব্যথা, কত বড় বড় ওষুধ দিয়েছে না।
এমনই বলছিল তোমরা কি রিয়াকশন হয়?
রিয়াকশন কিছু না, তুই এখনই সাইকেল চালাতে যাবি তো?
না, আমি তোমরা রিয়াকশন
তাহলে যে পাপা ভয় দেখাতে পালিয়ে এসছিস না?
না,
ভাতে সিটি হয়ে গেছে। এই যে চাটনি বসিয়েছি।
না,
সোনা আজকে তোর ফেভারিট রান্না করছি, কি বলতো?
কি মাংস।
দেখো আবার রান্না করতে বসে পড়েছি। আজকে একদিনে আমি তিনবার রান্না করি। সকালে তো একটা রান্না করছি দেখেছো তোমরা, আবার দুপুরবেলা ছেলের জন্য চা বানালাম, ভাত বসালাম, তাকে ঘুরে ঘুরে খাইয়ে দিলাম রাস্তার সাইডে, খেতে দিলাম, ভাত দুটো খেয়ে আর খেলো না। তো তাকে আবার হাতে করে খাইয়ে দিলাম। আবার এখন রান্না করতে বসছি দুনিয়া দুনিয়া। তো দাদা বললো আবার খিদে পেয়েছে, তো একটু ওষুধ খেয়েছিল, তো একটু শরীরটা ভালো লাগছে, তো খাবে বলছে। আবার রান্না বসেছি হরেক রকমের সবজির আর ডিমা শাকের চচ্চড়ি করবো। তিনবার রান্না করছি, ভাবতে পারো? চলো রান্না করে নিই, আজকে সারাদিনটা আমার রান্না গেল।
তো এদিকে তো তোমরা দেখতেই পেলে আমি সারাদিন তিনবার রান্না করে তারপরে সোজা চলে গেছিলাম চান করতে। তো চান করে নিয়ে এসে মাথাটা মুছে নিচ্ছি একটু।
দেখো আমি চান করে চলে এসেছি, আজকে মাথাটাও ধুয়ে নিয়েছি। তো ভাবছি একটু রিল বানাবো, তো দেখি একটু রেস্ট নিব, যদি রেস্ট নিতে নিতে ঘুমিয়ে যাই তো গেলাম, নাহলে দেখবো একটু বিকালে একটু রিল করার চেষ্টা করব। তো মাথাটাও শুকাতে হবে। তো চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যার দিকে। এখন হয়ে গেছে সন্ধ্যা, একটু রিল বানাচ্ছিলাম, দিয়ে সন্ধ্যা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই একটা ইয়ে করেছে যে দীপা আমার সারাদিন কিছু ভালো মতন খায়নি, খালি নিরামিষে যাচ্ছে, তো সেই জন্য একটু বলছে চিকেন পকোড়া বানাতে। চিকেন পকোড়া তো একটু ঝাল ঝাল বানাবো যাতে তার মুখে টেস্ট আসে। তো চলো বানাই চিকেন পকোড়া।
একদম এরকম।
আরে ভাই বোন কি করছো?
এই যে ভাই আমি মিলে, ভাই তো ক্যামেরার সামনে থাকবে না, তার সবসময় লজ্জা, কি জানি না কি লজ্জা।
ও মা, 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 কালকে স্কুলে খাবো, স্কুল দেখা দিচ্ছে।
হ্যাঁ তুই পালিয়ে গেছিস কেন? বিচি কাটতে বললাম যে লেম্বুর ভিডিও করা শেষ, আয়। মা ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, ক্যামেরার ভেতরে বন্দি।
এইগুলো এইগুলো ভিডিও করে।
তুমি গুছিয়ে দাও সব।
দেখো আমার পকোড়া রেডি, তো দিব সবাইকে খেতে সেখানে। ভাই এই ওঠ, তো সবাই খাবো এখন। শোনা নে খা, এখানে রেখেছি, আয়।
শেষ হয়ে গেল।
সবাই খেতে বসছে। ওই শোনা নে উঠ উঠ উঠ। তো পকোড়া খাওয়া শেষ, ভাই চলে গেছে তার থাকার জায়গাতে চলে গেছে ও। এখন তোমরা দেখো খালি কিচেনের অবস্থাটা, এই যে কিচেনের অবস্থা এখান থেকে শুরু করে ওখান অবধি, আর সেখানেও সব জিনিস যে কেটেছিলাম যত রেসিপির জন্য যা যা লাগে, তো এই যে এরকম হয়ে পড়ে আছে। এগুলোকে পরিষ্কার করব, তারপরে রাতের খাবার খাবে তো কই খাবে, নাহলে কেউ খাবে তো খাবে, নাহলে সেরকম ফ্রিজে রেখে দিব। তো চলো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও আর একটা ভিডিওতে।